আর সিকিউরিটি বাতিল হয়েছে। সেকেন্ড টাইম যেটা হয়েছে, এটা তো ডাইরেক্ট আমরা বিধায়ক আর সিএম ডাইরেক্ট মন্ত্রণালয়ের মোকাবিলা হইয়া শেষ পর্যন্ত আর কিচ্ছু না পারিয়া কইলাম গনিয়া আনবো কিলা, ও গনিয়া আল্লাহ আনাইছেন আপনার দোয়ায়। এখনো আওয়াজ ও এরা উঠাইতরা, আচ্ছা বুট তো দিলে বা গনিয়া আনবা কিলা, বুট যদি গনিয়া আনতাম পারি না তে আপনারা ধন্যবাদ যাইবা, শ্মশান করবেন যাইবা এখানে কইয়া। সুস্থ শরীরে থাকলে গনিয়া আনি আপনারা দেখুন দিতে বুড়া নিয়ে সন্ধ্যাই পারি না। আর বুটের বাদে আমার বললে হইতো না, আপনারা ঘরে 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 আইতাম। আমার হুজুর যে তার বাবা তো একজন বিরাট বড় অলি আল্লাহ আসলাম, আর আজকে তান গরো বুইয়া যে আমরা একটা আলোচনা করার সুযোগ পাইছি, আমি এক গুণাগার আইছি, আমি নিজেরে বহুত ধন্য মনে করি। আর আজকের এই সভা প্রায় শেষের দিকে, আমার জনাবে যদি আমরা লাগে একটা দোয়া এখান দিলেন তো খুব খুশি হইব।